দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে মাছগুলো আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম, এটা অরিজিনাল নদীর গুলশা মাছের পোনাগুলো। তা এক সময় নদী নালা খাল বিলে বেশিরভাগ গুলশা মাছের পোনা পাওয়া যাইত। তা আমাদের কাছেও আপনারা পাচ্ছেন গুলশা মাছের ভালো প্রোডাকশনের ভালো সাইজের পোনাগুলো। তো সম্মানিত ভিউয়ার্স, সাধারণত গুলশা মাছের পোনা যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। আপনারা যদি পুরাতন পুকুরে অথবা নতুন পুকুরে যদি চাষ করতে চান, তো অবশ্যই সকল তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে জেনে মাছগুলো চাষ করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা যদি এককভাবে যদি একটা পুকুরে যদি চাষ করেন, তো অবশ্যই আপনারা এককভাবে চাষ করতে গেলে আপনার শতাংশ পরিমাণে শতাংশ হারে মাছগুলো আপনারা চাষ করে নেবেন। আর যারা এগুলো মাছের পোনা যারা মিশ্র চাষ করবেন, তো অবশ্যই আপনারা মিশ্র চাষ করতে গেলে যদি পুকুরে যদি ওরা অন্য অন্য কোনো মাছ যদি থাকে, তো অবশ্যই এই ক্ষেত্রে আপনারা মাছগুলো সীমিতভাবে চাষ করে নেবেন, যে মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায় অল্প সময়ে। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা কেজিতে সর্বোচ্চ 400 থেকে 500 লাইনের পোনাগুলো। তো সম্মানিত ভিউয়ার্স, একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন 2.5-3 ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার অবশ্যই আপনারা যদি পুকুরে ছাড়েন, তা পুকুরে একটা পরিবর্তন, একটা রং আসবে, পুকুরে এত সুন্দর মাছের কালার আসবে। তো সম্মানিত ভিউয়ার্স, সকল তথ্য পরামর্শের জন্য আমাদের কাছ থেকে সহযোগিতা নিতে পারেন। আর এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে ফিড খাবার খাওয়াবেন, দানা বাসামান। তা বাসামান খাবার যদি খাওয়ান, তো অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনারা অল্প সময়ে আপনারা 3-4 মাসে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তা সম্মানিত ভিউয়ার্স, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখে আপনার সাবস্ক্রাইব করে দিবেন আর পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই আমাদের টাইটেল বক্সে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনা যে কোনো সাইজের পোনাগুলো, যে কোনো মাছের পোনা আমরা দিতে পারবো। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করেন, আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।